পঞ্জিকা মতে এবার রথযাত্রা ছিল দুদিন, সেই মতো উল্টো রথ দুদিন। গত 15ই এবং 16ই জুলাই উল্টো রথযাত্রা সম্পন্ন হয়েছে। এবারে উল্টো রথযাত্রা দেখতে আমি চলে গেছিলাম মাহেশে। তা মাহেশ যাওয়ার জন্যে প্রথমেই আমি হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে শ্রীরামপুর গিয়ে সেখান থেকে টোটো ধরে চলে গেলাম। তারপরে শুরু হলো মাহেশের রথযাত্রা দেখা। এটা হচ্ছে মাসির বাড়ি, গুন্ডিচা বাড়ি। জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে রথে তোলার আগে তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। জগন্নাথ দেবের জ্বর এসেছে, তাই লেপ কম্বল সমস্ত মুড়ি দিয়ে দড়ি বাঁধার কাজ চলছে। ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসব হলো এই মাহেশের রথযাত্রা। এই উৎসব 1396 খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরের মাহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রার সময় মাহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে মেলা চলে। শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশের গুন্ডিচা মন্দির মানে মাসির বাড়ি অবধি জগন্নাথ, বলরাম, সুভদ্রার 50 ফুট উচ্চতা সম্পন্ন রথটি টেনে নিয়ে যাওয়া হয়। আবার উল্টো রথের দিন রথটিকে জগন্নাথ মন্দিরে ফিরিয়ে আনা হয়। আর আমরা এই মাহেশের রথের উল্লেখ পাই শরৎচন্দ্রের রাধারানী গল্পটিতে। এবার চলে এসেছি জগন্নাথ দেবের মূল মন্দির। এইখানেই জগন্নাথ দেব সারা বছর অধিষ্ঠান করে এই মন্দিরে। আর এই মন্দিরে এখন তো জগন্নাথ দেব নেই। এই রথযাত্রার সময় রথ থেকে উল্টো রথের এই সময়টুকু মাসির বাড়িতে থাকে, বাকি সময়টুকু এই মন্দিরেই অধিষ্ঠান করে জগন্নাথ দেব। তো চলুন ভালো করে পুরো মন্দিরটা ঘুরে নেওয়া যাক। উল্টো রথের দিন রথ একেবারে সেজে উঠেছে, আর চারিদিকে পুলিশি প্রহরা, প্রচুর মানুষজন যারা সেবাইত আছে, রথের দড়ি টানবে, সবাই পুরো রেডি একদম। আর এই জগন্নাথ দেব লেপ মুড়ি দিয়ে দড়ি বেঁধে তাকে নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। মাহেশ মানেই রথযাত্রার জন্য বিখ্যাত। আসল বড় রথযাত্রা ছাড়াও প্রচুর ছোট ছোট রথযাত্রা দেখতে পেলাম রাস্তায়। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।